লাল মুসালদম, এটা হচ্ছে আপনার নর বাচ্চা। এই যে দেখেন লেজ সবগুলা সাদা, লেজ সব সাদা, দেখছেন? এটা হচ্ছে মাদি বাচ্চা। এই সাত পিস বাচ্চা, এটা দেখছেন একদম ডাউন শেপের। এই পাঁচ পিস রেসার বাচ্চা হচ্ছে মাদিটা দেখেন, কোনো রকম কোনো টুটা ফাটা নাই, একেবারে মাস্টার এবং ব্রিডিং একটা পেয়ার দেখেন, একদম টকটকা লাল কালারের লাল গররা একটা জোড়া। দেখেন এটারও দুইটা বাচ্চা রেখে নিয়ে আসছি, কি অবস্থা ছেড়ে পালতে পালতে। ওই দেখেন, এই যে দেখেন, আচ্ছা আয় আয় আয়, এই যে দেখেন, দেখছেন ডিমের উপরে আছে, একদম ডিমের উপরে আছে এই পেয়ারটা। এই পেয়ারটাই একেবারে ফ্রিতে দিয়ে দিব। ক্রিম বার শ্যাডেল দেখেন, বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং। আমার মুখের কথা না, গল্প কথাও না, আপনি একটু গুগলে সার্চ করে গিয়ারটা দেখেন, কয় পট্টি রেড গিয়ার দেখেন তো একটু ভালোভাবে। জোড়াটা নিবেন, এই অরেঞ্জ চিলা পেয়ারটা একেবারে ফ্রি। খুব সুন্দর এক জোড়া আইস চেকার দামাসিন। এই দুই পেয়ার পাকিস্তানি বাচ্চা, এক জোড়া নেপালিয়ান হাই ফ্ল্যাট টেডি, এক জোড়া ওমান একশো আঠাইশের বাচ্চা। তো মিলি রেসার একটা জোড়া, একদম গ্রিন চোখের। আমার লাইফের প্রথম দেখলাম। এই যে একটু ভালোভাবে দেখেন, তিন জোড়া কবুতর যারা নিবেন এই আনার চোখের রেড চেকার রেসার, এই যে বিআরপিএফসি ক্লাবের এই মাদিটা একদম ফ্রি, সাথে সমগ্র বাংলাদেশও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরো ভালো থাকবেন, একটু লাড়া চারা দিয়ে বসেন, কারণ আজকে লাল পাত্তি আছে, মিলিটারি আছে, দামাসিন আছে, হাইফ্লায়ার গিরিবাজ আছে, তারপরে রেসার, এমন ইউনিক রেসার যেটা কিনা আমি লাইফে এই প্রথম।